ফুলকপি ও কই মাছ খুবই উপকারী। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ফুলকপি দিয়ে কই মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই রেসিপিটা করার জন্য প্রধান মশলা নিয়েছি পেঁয়াজ, জিরে, আদা, কাঁচা লঙ্কা। এগুলি মেশিনে বাটা করে নেব, শিলনোড়ায়ও করা যায়। জল দিয়ে মেশিনে পেস্ট করব। কই মাছ নিয়েছি, কই মাছ ভালো করে আঁশ ফেলে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মশলাটা এই যে পেস্ট করা হয়ে গেছে। ফুলকপি নিয়েছি, ফুলকপি খুলে খুলে কেটে নিয়েছি, আলু কেটেছি, ভাপিয়ে নেব জল দিয়ে, তাহলে অল্প তেলেই ভাজা করা যাবে। ভাপিয়ে নিচ্ছি জল দিয়ে। জলটা ভাপিয়ে নেওয়ার পর জলটা ঝরিয়ে নিয়েছি। ফুলকপি এভাবে ভাপিয়ে নিলে গ্যাস হয় না, অনেকের গ্যাস হয়, এর জন্য ভাপিয়ে নিতে হয়। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। তেলটা গরম হবে, খুন্তি দিয়ে তেলটা গরম করে নিচ্ছি, শুকনো খুন্তি। জলটা মুছে নিয়েছি খুন্তি, না হলে ছিটে এসে পড়বে। তেল গরম হয়ে গেছে। মাছগুলি এখানে ভাজা করব। কই মাছ একে একে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। উল্টে পাল্টিয়ে মিডিয়াম ভাজা করে নেব কই মাছটা। কই মাছগুলি এভাবে রেখেছি, তাহলে তেল যে মাছের মধ্যে আছে এই তেলগুলি আস্তে আস্তে মিডলে চলে আসছে। এরপর একটা একটা করে মাছ এইরকম ভাজা করে তুলে নিচ্ছি কড়াই থেকে। মাছ ভাজার পর কিছু তেল আছে, এখন আরও একটু তেল দিলাম। তেলটা গরম হবে। ফুলকপি ভাজা করব, নুনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ফুলকপি এখানে দিয়ে দিলাম, আলুও দিয়েছি সঙ্গে, হলুদ দিলাম, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। ফুলকপির গায়ে হলুদ দিলে তো হলুদটা লেগে যায় না, বিভিন্ন জায়গায় জমে থাকে, এর জন্য তেলের মধ্যেই নুনটা দিয়েছি, তাহলে ফুলকপিটা সুন্দরভাবে ভাজা হবে। ফুলকপি ভাজা করার সময় আমি তেলের মধ্যে যে নুনটা দিয়েছি, এভাবে নুনটা দিলে ফুলকপিটার গায়ে সুন্দরভাবে নুনটা লেগে যায়। আলাদা করে নুন দিলে ছাকরা ছাকরা হয়ে থাকবে, একদিকে নুন থাকবে আরেকদিকে নুন থাকবে না, এর জন্য তেলের মধ্যে দিয়েছি। এটা কিন্তু সুন্দর একটা টিপস। তাই ফুলকপি ভাজা করার সময় তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবে, তাহলে ভালো ভাজা হবে। এভাবে সবগুলি ফুলকপি ছড়িয়ে দিচ্ছি তেলের মধ্যে। অল্প তেলেই ভাজা হবে, বোঝা যাবে না। এই ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিগুলি সুন্দরভাবে দেখো ভাজা হয়ে যাচ্ছে, অল্প তেল বলে বোঝাই যায় না। সঙ্গে আলুও ভাজা হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে করছি, এতে অল্প তেল যে, এর জন্য কোনো অসুবিধা হবে না, অল্প তেলেও সুন্দর ভাজা হবে।
ফুলকপিগুলি তুলে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, না হলে ফেটে চোখে এসে পড়বে, একটু কেটে দিতে হয় শুকনো লঙ্কা। মেথি আর জিরে ফোড়ন দিচ্ছি তেলের মধ্যে। মেথি আর জিরেটা লাইট ব্রাউন হবে। লাইট ব্রাউন হয়ে গেছে। এখন ওই যে মশলাটা, জিরে, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই মশলাটা তেলের মধ্যে যে মশলা দিয়েছে এর মধ্যে পেস্ট মশলাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জল দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। মশলাটা কষিয়ে নিচ্ছি। লো ফ্লেমে আছে। মশলাটা কষিয়ে নিলে ভালো লাগবে। মশলাটা কষিয়ে নেওয়া হলো অল্প তেলে। এখন ফুলকপি আর আলুগুলি দিয়ে দিলাম। ফুলকপি আলুর মধ্যেও তো তেল আছে, এই তেল আবার মশলার সাথে মিশে ব্যালেন্স হয়ে যাবে। বেশি তেল দেওয়া যায়, কিন্তু বেশি তেল দিলে হার্ট ব্লক হয়ে যায়, ফ্যাটি লিভার হয়, এর জন্য অল্প তেল খাওয়াই ভালো। এভাবে মশলার সাথে ফুলকপি আলু মিশিয়ে নিচ্ছি। ফুলকপি ছেলেরা খাবেন, তাহলে প্রোস্টেট ক্যান্সারের ভয় থাকবে না। ফুলকপি খেলে প্রতিরোধ করা যায় প্রোস্টেট ক্যান্সার। এখন ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। কপিগুলি সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, তারপরেও ঝোল থাকবে, ওইভাবে জলটা দিয়েছি, মিশিয়ে নিচ্ছি। মশলাটা ফুলকপির সাথে মিশিয়ে নিলাম। ফুলকপির ডাঁটিগুলি জলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে ফুলকপিগুলির ফুলগুলি ভালো থাকবে। আলতো করে নাড়াচাড়া করব। ঝোলের জন্য জল দিয়েছি, এই পরিমাণ নুন দিলাম, হলুদ দিলাম অল্প পরিমাণ।
তেলও অল্প, হলুদও অল্প, মশলাও অল্প, এভাবেই আমি রান্না করি।
তবুও রান্না ভালো হবে। ফুলকপিগুলি সুন্দর থাকবে রান্নার শেষেও। জলটা ফুটে উঠেছে। কই মাছ যে ভাজা করেছিলাম, কই মাছগুলি এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলি মাছ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিলাম। ফুলকপি, কই মাছ, আলু মিলেমিশে একাকার হবে। এভাবে দেখো কি সুন্দর রান্না হচ্ছে।
একটা ইউনিক রেসিপি শেয়ার করছি। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে মাছগুলি উল্টিয়ে পাল্টিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ফুলকপিগুলিও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। ফুলকপিগুলি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এভাবে কই মাছ ফুলকপি রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।